কোণ পরিমাপের একক হচ্ছে দুইটা। আমরা জানি কোণ পরিমাপের একক দুইটা হচ্ছে একটা ষাটমূলক আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। একটা হচ্ছে ষাটমূলক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। তাহলে আমরা জানি ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে কোণ পরিমাপের একক হিসাবে ধরা হয়। তাহলে আমরা জানি যে আসলে এক সমকোণ সমান হচ্ছে নাইনটি ডিগ্রি, এক সমকোণ সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। এখানে আমাদের প্রশ্ন আসতে পারে এক ডিগ্রি কি, এক ডিগ্রি কি? তাহলে এক ডিগ্রি হচ্ছে এক সমকোণের নব্বই ভাগের প্রতি এক ভাগকে বলা হয় এক ডিগ্রি। তাহলে এক ডিগ্রি কি? এক সমকোণের নব্বই ভাগে এক ভাগকে বলা হচ্ছে এক ডিগ্রি। এখন আমরা এই ষাটমূলক পদ্ধতিতে বেশ কয়েকটা একক আছে, সেটা হচ্ছে ডিগ্রি আছে, মিনিট আছে, সেকেন্ড আছে। ডিগ্রি, মিনিট এবং সেকেন্ড। তাহলে আমরা এক ডিগ্রি পাবো কখন? যখন নাইনটি ডিগ্রিকে সমান নব্বই ভাগে ভাগ করব, প্রতি এক ভাগকে বলা হবে এক ডিগ্রি। এখন আমরা যদি এক মিনিট বের করতে চাই, তাহলে এক মিনিট কে আমরা প্রকাশ করি ওয়ান এর উপর টাইম দিয়ে এক মিনিট। তো এক মিনিটকে প্রকাশ করার জন্য মূলত এক ডিগ্রির ষাট ভাগের প্রতি এক ভাগকে বলা হচ্ছে এক মিনিট। তাহলে এক ডিগ্রির প্রতি ষাট ভাগের এক ভাগকে বলা হচ্ছে এক মিনিট। তাহলে এক সেকেন্ড কি? এক সেকেন্ডটা হচ্ছে এক মিনিটের এক মিনিটে প্রতি ষাট ভাগের এক ভাগকে বলা হচ্ছে এক সেকেন্ড, অথবা আমরা বলতে পারি এক ডিগ্রি ছত্রিশশো ভাগের প্রতি এক ভাগকে বলা হচ্ছে এক মিনিট। তাহলে এক মিনিট আমরা দুইটা জিনিস থেকে পাই, একটা হচ্ছে মিনিট থেকে সেকেন্ড আর একটা হচ্ছে ডিগ্রি থেকে সেকেন্ড। যদি ডিগ্রি থাকে, ডিগ্রিকে আমরা ছত্রিশশো দ্বারা ভাগ করে যা পাবো তাই হচ্ছে আমাদের সেকেন্ড। আবার মিনিটকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে পাবো সেকেন্ড। এটা হচ্ছে ষাটমূলক পদ্ধতির একক। আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তো রেডিয়ানকে বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হিসাবে ধরা হয়? তাহলে রেডিয়ানকে বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হিসাবে ধরা হয়? রেডিয়ানকে মূলত আর দ্বারা প্রকাশ করা হয়, সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে রেডিয়ান, তাহলে বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। তাহলে রেডিয়ান কোণ বা এক রেডিয়ান কাকে বলে? কোন বৃত্তের ব্যাসার্ধ সমান চাপ, কোন বৃত্ত ধরে নিলাম আমরা এটা একটা বৃত্ত, তাহলে বৃত্তের এটা ধরলাম আমরা ব্যাসার্ধ আর, তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে এক রেডিয়ান কোণ বা রেডিয়ান কোণ। তাহলে এখানে আমরা ব্যাসার্ধ ধরে নিলাম আর, তো এই ব্যাসার্ধ সমান চাপ যখন আমি এখানে আঁকাই নিব, তাহলে ব্যাসার্ধ সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাহলে এখানে যে কোণটা উৎপন্ন করবে এই কোণটাকে বলা হবে রেডিয়ান কোণ। তাহলে আমরা ধরলাম এটা হচ্ছে থিটা। তাহলে এই জায়গাটা আমাদের হলো কত? তাহলে কোন বৃত্তের ব্যাসার্ধ সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে এক রেডিয়ান কোণ বা রেডিয়ান কোণ। তাহলে আমাদের যেহেতু এটা থিটা, তাহলে থিটা রেডিয়ান। তাহলে বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে রেডিয়ান কোণ কাকে বলে? কোন বৃত্তের ব্যাসার্ধ সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে রেডিয়ান কোণ। আশা করি বোঝা গেছে।